এই প্রতিবেদনটি কেবলমাত্র সাধারণ তথ্যের জন্য। এটি কোনোভাবেই কোনো ঔষধ বা চিকিৎসার বিকল্প নয়। আমরা শুধুমাত্র সচেতনতামূলক ভিডিও বানাই যাতে আপনি সচেতন হতে পারেন এবং একজন যোগ্য চিকিৎসকের কাছে গিয়ে ট্রিটমেন্ট করাতে পারেন। যেহেতু রোগের ফার্স্ট স্টেজে ধরা পড়া মানেই রোগের গোড়া থেকে নিয়ন্ত্রণ করা সম্ভব, তাই SR Motivation Bangla সবসময় চায় যাতে আপনারা রোগটা চিহ্নিত করতে পারেন।
পায়ের খিঁচুনি ও অসাড়তা। অনেক সময় আমাদের মধ্যে এটা হয় যে পা অসাড় বা অবশ হয়ে যায়, আমরা যাকে সাধারণ ভাষায় বলি পা ঘুমিয়ে পড়া। যদি আপনি এটা বারবার অনুভব করেন যে আপনার পা খিঁচুনি হচ্ছে, অবশ হয়ে যাচ্ছে বা অসাড় হচ্ছে, তাহলে এটা বুঝবেন যে আপনার শরীরে ভিটামিন বি টুয়েলভ এবং ভিটামিন ই এর অভাব রয়েছে। এই পরিস্থিতিতে আপনাকে ভিটামিন ই এবং ভিটামিন বি টুয়েলভ যুক্ত খাবার খেতে হবে। মাকড়সা জালের মতো হওয়া। যদি আপনার পায়ের শিরাগুলো মাকড়সা জালের মতো দেখা দিতে শুরু করে, তাহলে এটা বুঝবেন যে আপনার শরীরে ইস্ট্রোজেনের আধিপত্য, দুর্বল লিভারের কার্যকারিতা এবং দীর্ঘ সময় ধরে দাঁড়িয়ে থাকার কারণে এটা হচ্ছে। ফাটা গোড়ালি। আমাদের মধ্যে অনেকেরই গোড়ালি ফাটে, আমরা কিন্তু গুরুত্ব দিই না। এটা আপনার আয়রনের ঘাটতি, ওমেগা থ্রির ঘাটতি এবং ভিটামিন বি থ্রি, বি সেভেনের অভাবের জন্যেও আপনার পায়ের গোড়ালি ফাটতে শুরু করে। এছাড়া পা ঠান্ডা, গোড়ালিতে ব্যথা, পায়ে ক্র্যাম্প হওয়ার কারণেও অনেক রোগ কিন্তু ধরা পড়ে যায়। পা ফুলে যাওয়া। যদি আপনার পা ফুলে যায় তাহলে আপনার অনেক গুরুতর রোগ হতে পারে, যেমন লিভারের সমস্যা, হার্টের সমস্যা, কিডনির সমস্যা, কম হিমোগ্লোবিনের সমস্যা, এরকম রোগ দেখা দিতে পারে, যেগুলো আপনার স্বাস্থ্যের ওপর বেশ প্রভাব পড়বে। এই পরিস্থিতিতে আপনাকে সঠিক খাদ্যাভ্যাস, সঠিক ঘুম, এগুলোর দিকে বিশেষভাবে নজর দিতে হবে। তাই স্বাস্থ্যের প্রতি যত্নবান হন। গোড়ালির ব্যথা। যদি আপনার গোড়ালিতে ব্যথা হয় এবং আপনি এটি উপেক্ষা করছেন, তাহলে কিন্তু আপনি ভুল করছেন। এটা একেবারেই করবেন না। এটা উচ্চ ইউরিক অ্যাসিড এবং ভিটামিন ডি এর অভাবেও হতে পারে।